খলিফাতুল মুসলিমিন আব্দুল মালিক ইবনে মারওয়ান রহমাতুল্লাহ আলাইহির জামানার এক যুবকের একটি ঘটনা কোট করেছেন। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা খেয়াল করুন। যুবকের একটি স্বভাব, যুবক রাতের বেলা মানুষ মৃত্যুবরণ করলে মরা মানুষের গা থেকে কাফনের কাপড়টা খুলে এরপরে ধুয়া বিক্রি করে। যুবকটা একদিন সকালবেলা খলিফাতুল মুসলিমিন আব্দুল মালিক ইবনে মারওয়ান রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে কান্না শুরু করে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, রে যুবক, কেন কান্দ? যুবক ডেকে বলে, ওহে খলিফাতুল মুসলিমিন, আমি তো অপরাধী একজন চোর যুবক। রাতের বেলা কোনো মানুষ মৃত্যুবরণ করলে ওই কবরটা খনন করে এরপরে আমি কাফনের কাপড় চুরি করি। কিন্তু আমার কান্নার কারণ হলো আজকে রাত্রে, এই তো গত রাত্রে একটি কবর খনন করলাম। কবরের মধ্যে যখন ছোট্ট লাইট মারলাম, দেখি যুবকের গায়ের মধ্যে কাফনের কাপড় নাই। লাইটটা মারতে মারতে পা থেকে মাথার পর্যন্ত যখন নিলাম, দেখলাম মুখের মধ্যে যুবকের কাফনের কাপড়টা দুমড়ায়া মুসরায়া ঢুকায়া রাখছে। এই যে টিস্যুটা যেমন বের হয়ে আছে, এমন একটু অংশ বের হয়ে আছে। আমি কাফনের কাপড়ের লোভ সামলাতে পারলাম না, অমনে আমি টান মারলাম, কাফনের কাপড়টা তো বের হলো। কাফনের কাপড়ের পরে এক গোল্লা আগুন যুবকের মুখ থেকে বের হলো। আমি ভয়ে দৌড় মারলাম, কে যেন গায়েব থেকে ডাক দিয়া বলে, রে কাফন চোরা যুবক, পালায়া যাবি না, পালায়া যাবি না, কবরের কাছে যা আর ওই মৃত যুবককে গিয়ে প্রশ্ন কর, এর যুবক তোর মুখের মধ্যে কেন উলঙ্গ করে কাফনের কাপড়টা ঢুকায় রাখলো, কেনই বা তোর মুখের মধ্যে আগুন ঢুকানো হলো?
কাফন চোরার যুবক বলে, খলিফাতুল মুসলিমিন, ডানে বামে সামনে পিছনে উপরে নিচে কাউকে দেখি না, কে আওয়াজ করল? ভয় অন্তরের নিয়ে কবরের কাছে গেলাম, আমি জিজ্ঞাসা করলাম, ওরে মৃত জীবন, বলো বলো, তোমার মুখের মধ্যে কেনই বা উলঙ্গ করে কাপড়টা ঢুকানো হলো, আর কেনই বা তোমার মুখের মধ্যে আগুন দেওয়া হলো? আল্লাহর কুদরতের কারিশমারে মুসলমান, অমনি যুবকের কণ্ঠ থেকে আওয়াজ ভেসে আসলো, এরে কাফন চোরা যুবক ভাই, আমি তো স্বাভাবিক ফ্যামিলি মানুষের মতো একটা শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলাম। কিছু মানুষের বখাটে যুবকদের সাথে জড়িত হয় আমি নেশায় আসক্ত হয়েছিলাম। বাবাকে মারতাম, মাকে গালি দিতাম, নেশার টাকা রোজগার করার জন্যে চুরি করতাম। এইভাবে প্রতিদিন নেশার মধ্যে লিপ্ত থাকতাম। হঠাৎ একদিন নেশা করা অবস্থায় আমার মৃত্যু হয়ে গেল। আমাকে যখন কাফন দাফন করে কবরের মধ্যে নেওয়া হলো, দুইজন ফেরেশতা চলে আসলো, আমাকে প্রশ্ন করলো, কিরে তোর কবরের মধ্যে এত কোনো দুর্গন্ধ পাওয়া যায়? কিরে তোর মুখ থেকে এত কেন দুর্গন্ধ? যুবক ভয়ে কেঁপে উঠল। আর তিনি বললেন, যুবকটা বলল, জানি না, তবে তুই কি কর্ম করতি? বলে, এই দুনিয়াতে আমি এই মুখ দ্বারা অনেক অশ্লীল কথাবার্তা বলতাম, আর এই মুখ দ্বারা আমি হারাম নেশা করতাম। ফেরেশতারা রাগ করে ওই যুবকের গা থেকে কাফনের কাপড়টা টান দিলেন। আরেকজন ফেরেশতা মুখের মধ্যে এক গোল্লা আগুন ঢুকাইয়া দিলেন। এবার আগুন ঢুকাইয়া এই কাফনের কাপড়টা দুমড়াইয়া মোসরাইয়া আগুনটারে চাপা দিলেন। ওই মৃত যুবকটা বলে, এটা যদি পৃথিবীর মানুষ জানতো নেশাখোরদেরকে আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি দিবেন, এটা যদি পৃথিবীর মানুষ জানতো তাহলে তারা নেশার ধারে কাছে যাইত না। এরে আমার এলাকার যুবক, এ বাবা, পর্দার অন্তরালের মা, আজকে সমাজের মধ্যে অনেক যুবক আছো নেশার সাথে জড়িত বাবা, অনেকে গাঁজা, হিরোইন, ফেন্সিডিলের সাথে জড়িত, অনেক বাবারা আছেন সিগারেট খান, বিড়ি খান। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, এ ভাই, এই যে সুন্দর মুখ আল্লাহ তাআলা দান করেছেন, এই মুখটা মাতৃগর্ভে থাকা অবস্থায় নাপাক রক্ত আল্লাহ তাআলা এই মুখ দিয়ে আপনার শরীরে দেন নাই। কিভাবে দিয়েছে? চিকিৎসা বিজ্ঞান বলে মায়ের নাভির শরীরের সাথে সন্তানের নাভির সাথে একটা যোগপথ সৃষ্টি করলেন। আল্লাহ বলেন, এই মুখ আমি চেহারাটা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বানাইছে, আমি এই বান্দার মুখের মধ্যে রক্ত দিব না, কোন নাপাক এই মুখটা যেন স্পর্শ না করে। এজন্য আল্লাহ তাআলা বিশেষ কুদরতি বলে মুখের মধ্যে মাতৃগর্ভের মুখ, আপনার পেটের মধ্যে আল্লাহ তাআলা মুখটাকে হেফাজত করলেন। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়াতে যারা নেশা করে, গাঁজা খেয়ে, বিড়ি খেয়ে, হিরোইন খেয়ে, ফেন্সিডিল খেয়ে, সিগারেট খেয়ে, মদ পান করে, এই মুখটাকে অপবিত্র করবে রে মুমিন, আল্লাহ তাআলা এই মুখটাকে ধৌত করবেন, তবে পানি দিয়া না, এই মুখটাকে আল্লাহ ধুইবেন জাহান্নামের আগুন দ্বারা। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়া হাযা কিতাবুন আনজালনাহু ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাক, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে বড় বরকতময়, বড় দামি করে দুনিয়ার মানুষের জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হেদায়েতের জন্য, মানুষের দুনিয়া আখিরাতে মুক্তির জন্য আমি আল্লাহ মানুষকে সত্য মিথ্যা পার্থক্য করে সঠিক সুন্দর আলোর পথ ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করে ন্যায়ের পথে চলার জন্য আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি। ফাত্তাবিউহু ওয়াত্তাকু, সুতরাং যারা এই কোরআনের নিয়ম নীতিগুলো আমলগুলো বাস্তব জীবনে করবে, ওয়াত্তাকু আর ভয় করবে আল্লাহকে, এই কোরআন দ্বারা আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়গুলো নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহম নাজিল করব, রহমত নাজিল করব। এর মানে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষকে দুনিয়াতে একটি সুন্দর পুত পবিত্র জীবন উপহার দিবেন। একটু সামনে আগে আসে, সুন্দর পুত পবিত্র একটি জীবন উপহার দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে ঈমানের সাথে মৃত্যু দিবেন, কবর জিন্দেগিকে সুন্দর করে দিবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, মিজানের নেকের পাল্লা ভারী করে দিবেন রে মুমিন। পুলসিরাত আল্লাহ তাআলা বিজলির চমকের ন্যায় পার করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বিগাইরি হিসাব ইয়াদখুলুল জান্নাহ, বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যত গোপনে যত গোপনে লুকায়া তুমি কাজকর্ম করো না কেন, আমি আল্লাহ সব দেখি, সব খবর রাখি। কিয়ামতের দিন আমি আল্লাহ তার হিসাব নেব, প্রকাশ করে দিব। আওয়াজ করে একটু জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেপর্দা বেহাইয়া নারী ঘোরে তারা বাজার আর বাড়ি বাড়ি, জান্নাত পাবে না তারা লেখা কোরআনে। সাবধানে থাকিও মাগো পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করি, তোমরা যাইও না গো পর্দা সারি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। এরে আমার পর্দার অন্তরালের মা, নারী হলো এই দুনিয়ার সৌন্দর্যের আধার। নারী হলো সন্তান উৎপাদনের, সন্তান উৎপাদন নামক মেশিনের ঢাইস। মেশিনের ঢাইসটা যেমন হয় সন্তানটা তেমন হয় রে মুমিন।
আমার ভাইয়েরা, এই যে কাপ, যদি আপনি কাপকে প্রশ্ন করেন, এরে কাপ তুই এমনে কেমনে হলি? কাপ যদি জবান থাকতো বলতো, ভাই আমি তো ছিলাম সামান্য সিরামিক মাটি, আমি এইভাবে তো হই নাই, আমাকে বানানো হয়েছে। বলে কেমনে? বলে একটা ঢাইসের মধ্যে আমাকে ঢুকানো হয়েছে, ঠিক ওই ঢাইসটা যেমন আমি কাপটাও বের হয়েছি তেমন। ঠিক না বে ঠিক? জোরে কন। ঠিক। আমার মুসলমান ভাইয়েরা, মা যেমন হয়, মায়ের সন্তান ছেলেটা মেয়েগুলো তেমন হয়। আমি আপনাদের কাছে একটা তথ্য বলে যাই ভাইরা আমার, দেখবেন অধিকাংশ সন্তান বড় ছেলে হইলে চেহারাটা মায়ের মতন হয়ে যায়, ঠিক না বে ঠিক? জোরে কন। কথা হয় না কি ঠিক না? একদম অনেকটা বাবার মতন হয়ে যায় মেয়েগুলো, ছেলে মেয়ে বাবার মতন হয়। চেহারা যদি বাবার মতন মায়ের মতন হয়, তাহলে স্বভাব চরিত্র কার মতন হবে? আওয়াজ করে বলেন না। এরে ভাই, ক্যালিফোর্নিয়ার এলাকার ডক্টরেট ডিগ্রিধারী ডাক্তারদেরকে একটি সম্মেলনে প্রধান অতিথি বলতেছিল, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে গায়িকা নায়িকা ইঞ্জিনিয়ার ডাক্তার বানাতে চাও, সন্তান গর্ভে থাকা অবস্থায় নড়াচড়া করে ওই অবস্থায় সন্তানদেরকে ওইগুলা শিক্ষা দিও। আর ইমাম গাজালি বলেন, এর সন্তানের মা বাবা সন্তান গর্ভে আসলে চারটা কাজ বেশি বেশি করিও। এক নাম্বার নামাজ, বেশি বেশি নামাজ কামাই দিও না, নামাজ পড়িও। কারণ সন্তানের মা বাবার নামাজ পড়লে এর প্রভাব গর্ভের সন্তানের উপরে পড়ে কি পড়ে না? জোরে কর। এজন্য অনুরোধ করি যুবক, এই যৌবন কালটাকে তুমি মোবাইল ফোনের মাধ্যমে নষ্ট করিও না, মেয়ে মানুষের পিছনে ঘুইরা নষ্ট করিও না, জুয়ার পিছনে নষ্ট করিও না। এর যুবক একটু মনটাকে বুঝাও, আমার আল্লাহ যদি তোমাকে ব্রেন না দিত, আল্লাহ যদি তোমার চোখ না দিত, মুখ না দিয়া বোবা বানাতো, আল্লাহ যদি তোমাকে সুন্দর দুইটা পাও না দিত, তাহলে এই দুনিয়ার মানুষ তো তোমাকে কোনো দাম দিত না, সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিত। এজন্য বলি ভাই, এই জীবনটাকে তুমি নষ্ট করিও না, কারণ এই জীবনের দাম আছে না নাই? যৌবনকাল তো এমন একটা নিয়ামত, আল্লাহর নবী বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ওই যুবক, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্রেন শক্তি কেড়ে নিয়ে আল্লাহ বানাতে যদি তোমাকে পাগল, মানুষ তোমায় তুচ্ছ করে দিত যে কত গাল। জীবন ভরি সইতে হতো, জীবন ভরি সইতে হতো অপমানি সব। সবাই বলেন, ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে সব। ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। ইচ্ছে করলে তুমি আমায় বানাতে যদি অন্ধ, মুখের আওয়াজ কেড়ে নিয়ে মুখ করে দিতে বন্ধ, বিনা চাওয়ায় দিলে তুমি দিলে আমায় সব। ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। কত মানুষকে দাওনি তুমি, দাওনি হাত পা, বিনা চাওয়ায় আমায় সবই দিলে। ওগো বিধাতা তোমার দয়ায় বেঁচে আছে, তোমার দয়ায় বেঁচে আছি এই দুনিয়ার সব। ওগো আল্লাহ তুমি আমার রব। আমাদের রবকে আরো চিল্লা এখন, আমাদের রবকে। এজন্য আমরা দুনিয়াতে যা কিছু করব কার জন্যে? নামাজ পড়ব কার জন্য? পর্দা পশিদা করব কার জন্য? রোজা করব কার জন্য? একটা ঘটনা মনে পড়ে গেল। বয়স যতটুকু মনে পড়ে, পাঁচ ছয় বছর, সব কথা মনে নাই, মা বলেছে পরবর্তীতে মনে পড়ে। ঘটনাটা হলো এই ছোট সময় একটু দৌড়াদৌড়ি দুষ্টামি, হঠাৎ পড়ে গিয়ে এখন এখানে আঠারোটা সিঁড়ি লাগছে, টিনে পেটটা কাইটে গেছিল। আমার বাবা একজন মাস্টার মানুষ, স্কুল কলেজ থেকে তাড়াতাড়ি চলে আসলো।
আমাকে তখন আজ থেকে প্রায় ছাব্বিশ সাতাশ বছর আগের কথা, আমাদের পুরান বাড়ি ছিল শরীয়তপুরের ডোগরি বাজার, নাম শুনছেন, ঢাকা যাইতে পরে ওই বাজারের পিছনে ঢালিকান্দি এলাকায়। সেখান থেকে আব্বা আমাকে কুলে করে ভোজেশ্বরের এক মুরব্বী ডাক্তার ছিল নিজামুদ্দিন ডাক্তার, তার কাছে নিয়ে গেল। এবার যেই কথাটা বুঝাইতে চাই সেটা হলো এই, সেখান থেকে বাড়িতে আসতে আসতে প্রায় মাগরিবের টাইম হয়ে গেল। আসরের নামাজ আব্বা আমাকে দোকানে বসাইয়া এরপরে তিনি পড়ে আসছেন। আমার ভাইরা, বাবা বাড়িতে আসলেন, আমাকে রাইখা মাকে বললেন, ওরে কিছু খাবার দাও, আমি আইসা ওষুধ খাওয়াবো। আব্বা মাগরিবের নামাজ পড়তে চলে গেলেন। আব্বা বাড়িতে আসলেন, আমার স্পষ্ট মনে আসছে দোকানে আব্বা আমাকে মিষ্টি এটা সেটা খাওয়াইছেন, রুটি কিনা দিছেন, বাকি রুটি আপনার ব্যাগে করে নিয়ে আসছেন। আব্বা কিছু খায় নাই। বাড়িতে আসলেন মাগরিবের পরে মাকে বললেন, মা বললেন হাফিজকে খাওয়াইছি, আপনি কি খাবেন না? আমার আব্বা একটা কথা বলেছিল, সেই কথাটা মাঝে মাঝে আমার মনে পড়লে কেমন যেন কিছু ভালো লাগে না। কারণ আজকে বাড়িতে যাই, আলহামদুলিল্লাহ আমরা ভালোই আল্লাহ রাখছে, সুখে শান্তিতে আছি, কিন্তু বাড়িতে গেলে আমার আব্বাকে এখন আর দেখতে পাই না, কারণ বাবা মারা গেছে। এরে আমার এলাকার ভাই যুবকেরা, পর্দার অন্তরে মা বোনেরা, বাবাজিরা, মা যখন বলেছে আপনি খাইবেন না, আব্বা তখন জবাব দিয়েছিল আমার ক্ষুধা নাই। মানুষটা দুপুরের বেলা খাইল না, রাতের বেলা মাগরিবের পরে তো ক্ষুধায় কাঁপায়, কিন্তু বলতেছে আমার ক্ষুধা নাই। জানুনি ভাই কেন ক্ষুধা নাই? কারণ সন্তানে অসুস্থ, রক্ত পড়ছে। সন্তানের মায়ায় মহব্বতে বাবা তার ক্ষুধা ভুলে যায়। যিনি সন্তানকে এমন নিঃস্বার্থ মায়া করেন তিনি হলেন বাবা, ঠিক না বেঠিক? জোরে খ। মায়ের কথা কি বলবো, আমার বড় ভাই অসুস্থ, মা তিন চার দিন পর্যন্ত রাতের বেলা ঘুমায় না। এমন অসুস্থ হইলেন, ডাক্তার বললেন ও বাঁচবে না, এটা নিশ্চিত। মা শুনলেন, আল্লাহর কসম করে বলতেছি রে ভাই, মা এখনো বাইচা আছে, অসুস্থ তো। আমার মা এটা শোনার পর আড়াল থেকে শুনছে, আমার মা আমার বড় ভাইয়ের জন্য একদিন না, এক মাস না, ছয় মাস না, একটা না এক বছর রোজা মানছে।
আমার দাদি মানছে ছয় মাস, আব্বা মানছে ছয় মাস। এ ভাই, এটাকে চিন্তা করা যায়? আল্লাহর কসম করে বলতেছি, আমার মা আর মানতি রোজা এটা এমন মাসআলা, একসাথে রাখতে হবে, মাঝখানে কামাই নাই। বলার সময় না। ওই যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে কি জানো না রে মুমিন, মৃত্যুর পূর্বে কালেমা পড়তে পারে না। কি হলো কি হলো? আল্লাহর নবীর কাছে যখন যাওয়া হলো, নবীজি বললেন তার মা কি বেঁচে আছে? বলে হ্যাঁ। তাহলে মাকে ডেকে নিয়ে আসো। মা আসলেন, ডেকে নিয়ে আসা হলো। মা বলল, আমি আমার আলকামার প্রতি খুব বেজার, কারণ ও আমার চাইতে অন্য মানুষকে প্রাধান্য দিছে, কারণ ওর মুখের দিকে তাকাইয়া আমি অনেক কষ্ট করছি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সন্নিকটে কেমন যেন কালেমা পড়তে পারে না। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, তুমি ক্ষমা করো তাকে, ক্ষমা যদি না করো আগুন দ্বারা পুইরা দিব। আল্লাহ তাআলা আলকামার মাকে দেখায় দিলেন আগুনের মধ্যে কেমন যেন আলকামা চিৎকার করতেছে। আলকামার মা একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেল। হুঁশ আসলো, বলো নবী গো, আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। এরপরে আলকামা কালেমা পড়তে পারলো। আল্লাহু আকবার।